টোটো চালকের মেয়ে উচ্চ মাধ্যমিকে তিরানব্বই শতাংশ নম্বর পেয়ে তাক লাগিয়ে দিয়েছে। দুই কামরার মাটির বাড়ি রয়েছে। দুস্থ ছাত্রী রিঙ্কু ঘোষ, বাড়ি পূর্ব বর্ধমান জেলার কাটোয়া এক নম্বর ব্লকের গাফুলিয়া গ্রামে। বাবা সৃষ্টিধর ঘোষ টোটো চালিয়ে সংসার চালান। নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা। মা শ্রাবণী ঘোষ গৃহবধূ। কাটোয়া এক নম্বর ব্লকের পঞ্চাননতলা উচ্চ বিদ্যালয় থেকে এবার উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বসেছিল রিঙ্কু। নিজে টিউশনি পড়িয়ে এবার উচ্চ মাধ্যমিকে পড়িয়ে এবার উচ্চ মাধ্যমিকে চারশো ছেষট্টি নম্বর পেয়েছে রিঙ্কু। বাংলায় ছিয়াশি, ইংরেজিতে নব্বই, এডুকেশনে আটানব্বই, ভূগোলে ছিয়ানব্বই, দর্শনে ছিয়ানব্বই এবং সংস্কৃতে ছিয়াশি নম্বর পেয়েছে। রিঙ্কুর বাবা ও মা জানান, মেয়ের জন্য গর্বিত তারা। পুলিশ অফিসার হওয়ার স্বপ্ন দেখেন তার মেয়ে। ইংরেজিতে অনার্স নিয়ে পড়ায় তার প্রবল ইচ্ছা বলে জানান পরিবারের সদস্যরা। ভালো ফল করেও কিন্তু পড়াশোনার খরচ মিলবে কোথা থেকে, সে নিয়ে দুশ্চিন্তায় রয়েছে বাড়ির লোকজন। যদি কোনো সহৃদয় ব্যক্তি রিঙ্কুকে সাহায্য করতে চান, তাহলে নিম্নলিখিত ফোন নম্বরে যোগাযোগ করুন। নম্বরটি হইল eight nine one double eight five three four two five. সব খবর সবার আগে, মানুষের সাথে, মানুষের পাশে। মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, MBS NEWS.
কত রেজাল্ট করেছো?
চারশো ছেষট্টি।
এই আশা করতে পেরেছিল না এর থেকে বেশি করতে?
এর থেকেও বেশি করেছিলাম।
কোন স্কুলে পড়াশোনা করতে?
পঞ্চাননতলা হাই স্কুল।
ওই স্কুল থেকে পরীক্ষা দিয়েছিলে?
হ্যাঁ।
তোমার বাড়ি?
বাড়ি গাফুলিয়া।
ক ঘন্টা পড়াশোনা করতে?
বেশি করিনি, এভরিডে পড়া এভরিডে করতাম, আর মিনিমাম রাতে পড়তাম, রাতে তিন চার ঘন্টা।
আর টিউশনি?
টিউশন সাধারণত আমার গাইডেরা ছিল, তিনটে টিউশন নিতাম।
আর আদার্স কিছু করতে নেই?
আদার্স কিছু বলতে পড়া আমি পড়াই, নিজে পড়াই, পড়িয়ে তারপর পড়াশোনাটা করেছি।
ভবিষ্যতে কী হতে চাও?
Police officer.
তোমার নাম?
নাম রিঙ্কু ঘোষ।
বাড়ি?
বাড়ি গাফুলিয়া।
আপনার স্কুল থেকে এই কি প্রথম ভালো রেজাল্ট করেছে ছাত্রী?
এইচএসের রেজাল্ট আমাদের বরাবরই ভালো হয়, এবারেও ভালো হয়েছে। এবারে চারশো আটষট্টি আমাদের হায়েস্ট হয়েছে। জিৎ চক্রবর্তী নামের একটি ছেলে, আর দ্বিতীয় স্থানে আছে রিঙ্কু ঘোষ বলে একটি মেয়ে, চারশো ছেষট্টি পেয়েছে। মেয়েটি খুব দুস্থ এবং ভীষণ মেধাবী, প্রচণ্ড স্ট্রাগলের মধ্য দিয়েও বড় হচ্ছে। ইলেভেনে ভর্তির পরেই আমরা জানতে পারি যে ওর আর্থিক অবস্থা খুবই খারাপ।
তো ওকে আমরা বলেছিলাম যে তোমার যদি পড়াশোনার কোনো অসুবিধা হয় বইপত্র থেকে আরম্ভ করে সেগুলো সব স্কুল ব্যবস্থা করবে। কিন্তু মেয়েটি ভীষণ লাজুক, স্বভাব একটু চাপা, তার ফলে সবটা সে বলতে চায় না, নিজের লড়াই সে নিজেই করে। টিউশন পড়িয়ে মোটামুটি তার পড়ার খরচটাও চালিয়ে এসছে।
কেউ যদি এগিয়ে আসে?
অবশ্যই স্কুল থেকে আমাদের সমস্ত শিক্ষক শিক্ষিকারা এক কথায় বলেছেন যে পড়াশোনার ব্যাপারে যদি কোনো অসুবিধা হয় অবশ্যই আমাদের বিদ্যালয়ের পক্ষ থেকে ওকে যথারীতি সাহায্য করা হবে এবং যে কোনো রকমের সহযোগিতা স্কুল থেকে করার জন্য আমরা আমাদের বিদ্যালয়ের তরফ থেকে আমরা তৈরি আছি।
আপনার নাম থাকে?
আমার নাম শামশের মুর্শিদ, আমি বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
কোন কোথায় স্কুল?
এটা পঞ্চাননতলা হাই স্কুল। আমার পাশে বসে আছেন আমাদের এমসির প্রেসিডেন্ট।
যে এই যে মেয়ে যে উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করতে পেরেছে বা কেমন লাগছে?
আমার খুবই আনন্দের বিষয়, আনন্দের বিষয় যে মেয়ে যে আমার আরও ভালো পড়ুক। আমি চাই যে মানে আমার মেয়ে একটা চাকরি বা পুলিশ অফিসার হতে চায়। হ্যাঁ, আমার গরিবের ঘরে আমার পা হাত পা নিয়ে খুবই ফললে আমি কোনো কাজকর্ম পারি না, টোটো চালিয়ে খাই আমি, ঠিক আছে। এবং আমার মেয়ে যেন আরও ভালো রেজাল্ট করতে পারে, আপনাদের বা অন্য কোনো যদি সহযোগিতা পাই আমি তাহলে।